নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ বিচারের দাবিতে এবার পথে নামছেন তিলোত্তমার বাবা মা আন্দোলন থিতিয়ে পড়ার কারণে রাজ্য সরকার তার পুরনো ফর্মে ফিরে আসছে মেয়ের মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত সেই বিরূপাক্ষ বিশ্বাস অভিক দেখে সরকার আবার তাদের পদে ফিরিয়ে আনতে চায় এমনটাই মনে করছেন তিলোত্তমার বাবা মা বৃহস্পতিবার সকালে পানিহাটির নাটাগড়ের বাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিলোত্তমার বাবা মা বলেন এই ঘটনায় যারা অভিযুক্ত বিরুপাক্ষ বিশ্বাস অভিক দেখে সরকার আবার ফিরিয়ে আনছে সংবিধান দিবসের দিন বিধানসভায় গিয়ে বিরোধী দলের বিধায়কদের সঙ্গে দেখা করেছিলাম সেটা অনেকেই ভালো চোখে নেয়নি উল্টে তাদের উপর রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করা হচ্ছে প্রসঙ্গত তিলোত্তমার মৃত্যুর পর কেটে গেছে একশো দিন কিন্তু এখনও বেশি বিচার মিলেনি বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন হলেও রাজ্য সরকার তার দায় এড়াতে পারেন না এমনটাই দাবি তিলোত্তমার বাবা মায়ের তবে এখনই তারা বিচার ব্যবস্থার উপর আস্থা হারাচ্ছেন না বিচারের দাবিতে তারা আন্দোলনের জারি রাখার বার্তাও দিলেন আগামীকাল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তরফে প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়েছে সেই মিছিলে উপস্থিত থাকবেন তোমার বাবা মা ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ মামলা চার্জ শিট দেওয়া হয়েছে কিন্তু চার্জ শিট কোর্ট গ্রহণ করতে পারছে না যেহেতু সরকারি কর্মচারী আছে গ্রহণ করা যায় না আইনত আছে এটা আপনি রাজ্য সরকার বাঁচানোর চেষ্টা করছে কোনো রকম ভাবে তার কোন জবাব আসেনি অমিত শাহ কি যোগাযোগ করবে না আসেনি তবে আমরা একটা দোষ যে আছে খুব সমত আমরা দেখা করবো দিল্লিতে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী

কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না এটা ভেতরের কেউ কোন রকম ভাবে ইনভলভ আছে তাই বাইরের লোক এসে আন্দোলনকে যারা কালিমা লিপ্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের সবচেয়ে প্রথম প্রতিবাদ আপনাদের আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে কি পরিস্থিতি আছে বিচার এখনো আমরা কোন রকম তদন্তই ঠিক মতন হয়নি বিচার তো এখন অনেক দূরের ব্যাপার কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সত্যি কথা বলতে কি আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম সে ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম একটা পরিষ্কার কথা বলতে বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আরেকজন আছেন আইএসএফ এর নৌসাদ সিদ্দিকি তাদের সঙ্গে আমাদের বিনিময় কথা হয় এই যারা এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি এবং সেটা পতাকা বিহীন মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে কি কথা হলো সেদিন মানে কি বিষয় কথা বলতে গেছি বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো তদন্ত কিভাবে এগোবে সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে কারণ আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে আসে যেমন অভিক বীরপাত্রকে আবার

আন্দোলন না বলে বিচার আমাদের হাতে আমরাও আন্দোলনে নাম নিজের সরাসরি নামবো হ্যাঁ সরাসরি নাম বলছি যে গতকাল গুরুদাস কলেজে সেই মহিলা নির্যাতন সেই একই ঘটনা ঘটনা তো কমছে না সেই নয় আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে সতেরোটা ঘটনা ঘটেছে আমরা আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি সতেরোটা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি সতেরোটা ঘটনা ঘটে গতকাল গুরুদাস কলেজে ঘটনা হ্যাঁ এটা ঘটছে তো পরপর একটা একটা কিছু না কিছু ঘটছে মানুষের মানে কিছু কিছু লোকের এত বেড়ে গেছে না রেগুলার নয় আমরা সেইভাবেই বিভিন্ন ভাবে যতটা সম্ভব হয় আমাদের পক্ষে যতটা সম্ভব করবো এবং সমস্ত সংগঠনের সঙ্গে যুক্ত থাকবে বিচার ব্যবস্থা কি রাখতে পারছে হ্যাঁ অবশ্যই বিচার ব্যবস্থা তো রাখতেই হবে এটা তো কিছু বলার নেই এবং তদন্তের উপরে ভরসা রাখছি তাহলে আপনারা আন্দোলন নাবদিন কেন আন্দোলন তন্তুর ঠিকmotion চাপে রাখার জন্য যারা সব বিচার ব্যবস্থা এবং তন্তুর উপরে চাপ তৈরি করার জন্যই আমরা আন্দোলন করতে কত কি মনে হচ্ছে যে ঠিকঠাক তন্তু ধরে না না ঠিক তো মনে হচ্ছেই কি মনে হচ্ছে তদন্ত সেভাবে এগোচ্ছে না ঠিক ভাল হচ্ছে না বল না তন্তু আজকে 19 দিন হয়ে গেল আমরা কোন দেখা গিয়েছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে থেড কালচার আবার সময় মায়ে ফিরে এসেছে আমার মেয়ে তো থেড কালচারের জন্যই মারা গেছে কী জন্য মারা গেছে আমরা এখনো জানি না কারণ আটই আগস্ট আমাদের সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল সকালবেলা সে আর নেই এবং এবং আমাদের মনে হচ্ছে কিন্তু কি হয়েছে এখন আমরা জানি না আর চার মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না তাই আগামীকাল ছাত্ররা যে নেমে নেমেছে বিক্ষোভ করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন ওখানে আমরাও যোগ দেব এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো এখানে আসতেন যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন আমাদের পাশে থাকুন এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন বিচার ব্যবস্থা সঠিক ভাবে এগোচ্ছে না মনে হচ্ছে কারণ চার মাস হয়ে গেল এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি কেন তাকে এইভাবে নির্মম ভাবে অত্যাচার করে মারা হলো এটাই তো তো এটা ওদের তো সকালে দেখা গেছিল দেবাশিস বিশেষজ্ঞ এগুলো এদের তো দেখা গেছিল কিন্তু এরা এখনো বাইরে এবং সব এরা বাইরে রয়েছে ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায় শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে শুধু আমার মেয়েটাই আমার কাছ থেকে হারিয়ে গেছে উনি যা ভালো বুঝছেন তাই করছেন উনি উনার রাজ্য কিভাবে চালাবেন মানুষ এত ভোট দিয়ে ওনাকে সংখ্যা দায়িত্ব বেড়ে গেছে উনি বলেন সবসময় সেটা উনি দায়িত্ব হিসেবে পালন করছেন আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল সেখানেই সরকার এই দায় এই সিবিআই করুক যাই করুক কিন্তু ওনার দায় আছে এবং পুলিশ সন্দীপ সন্দীপ ঘোষকে এখনো সাসপেন্ড করা হয়নি যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা আছে যে কেউ যদি আটচল্লিশ ঘন্টা কাজে দিয়ে থাকে যেমন অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছেন কিন্তু সন্দীপ ঘোষ এখনো সেটা কি সমস্ত কিছু ব্যাপার তখন প্রভাবিত হচ্ছে কি